আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো আজকেও নূতন একটা রেসিপি নিয়ে। একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করব, সাথে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে ভাজি করব। এখন হচ্ছে আমি লবণ, মরিচ, হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বাইরে গেছিলাম, অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছিলো। আসার সময় কিছুটা পুঁইশাক নিয়ে এসেছিলাম কিনে, আর বাসা থেকে চিংড়ি মাছ নিয়েছি। এখন আমি শাকটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে দিয়েছি, লবণ, মরিচ, হলুদ, তারপর হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে। এপাশে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিয়েছি। কড়াইতে আমি আরও কিছুটা তেল দিয়ে সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কিছুটা মরিচ ফালি। ভালোভাবে নেড়েচেড়ে আমি পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব। আমি আসলে সবসময়ের জন্য চিংড়ি মাছ ভুনার ভিতরে পেঁয়াজটা একটু কমই ভেজে থাকি, দেখা যায় এতে করে ভালো হয়। ভালোভাবে নেড়েচেড়ে আমি হচ্ছে শাকটাকে দিয়ে দিয়েছি। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ পর্যায়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়েচেড়ে পরিমাণ মতন পানিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আসলেই কিন্তু খুব লোভনীয় হয় এই চিংড়ি মাছ ভুনাটা। শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করলে দেখা যায় মিষ্টি মিষ্টি লাগে খেতে, তাই সবসময়ের জন্য আমি এভাবেই ভুনা করে থাকি। আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে এভাবে খেতে। কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি মাছ ভুনা অলরেডি হয়ে গিয়েছে। এপাশে আমি শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর হচ্ছে নামিয়ে নিচ্ছি। যেই কড়াইতে শাকটা সিদ্ধ করেছি ওই কড়াইতেই কিছুটা তেল দিয়ে দিয়েছি, সাথে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে সাথে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। ভিডিওর এ পর্যায়ে এসে যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইকে আমি অনেক বেশি উপকৃত হই। আর যারা আমার চ্যানেলটা নূতন ভিজিট করেছেন তাদের যদি একটু হলেও কোনো অংশে ভালো লেগে যায়, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। কথা বলতে বলতে আমি রান্না করে নিয়েছি। এখন হচ্ছে গোসল সেরে এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।